খুলে গেছে নাকি?
ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন চর অঞ্চলে চাষ করতে গিয়ে এক কৃষকের মৃত্যু ঘিরে রহস্যের মেঘ তৈরি হয়েছে। বুধবার সকালে মুর্শিদাবাদের সুতি থানার জগতাই শ্মশানঘাট সংলগ্ন সীমান্তবর্তী এলাকা থেকে উদ্ধার হয় দেবীপুর গ্রামের বাসিন্দা নুরুদ্দিন শেখ, বয়স 50-এর মৃতদেহ। পরিবার সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলেন নুরুদ্দিন। তার নিজস্ব কৃষি জমি রয়েছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে। স্থানীয় সূত্র অনুযায়ী এই ধরনের সীমান্তবর্তী জমিতে কাজ করতে গেলে নিয়ম মেনে সংশ্লিষ্ট বিএসএফ ক্যাম্পে পরিচয়পত্র জমা দিয়ে নাম নথিভুক্ত করতে হয়। মঙ্গলবার সকালে 5:30 নাগাদ প্রতিদিনের মতো নুরুদ্দিন ভোটার কার্ড জমা দিয়ে বিএসএফ ক্যাম্পে নাম এন্ট্রি করে চাষের উদ্দেশ্যে বেরিয়ে যান। কিন্তু এরপর থেকেই তিনি নিখোঁজ ছিলেন বলে দাবি পরিবারের। সন্ধ্যা নাগাদ খোঁজ না মেলায় উদ্বিগ্ন আত্মীয় স্বজন স্থানীয় ক্যাম্পে যোগাযোগ করেন। পরিবারের বক্তব্য, তখন জানানো হয় যে তিনি চাষ শেষ করে বাড়ি ফিরে গিয়েছেন। তবে রাতে বাড়ি না ফেরায় পরিবারের পক্ষ থেকে সুতি থানায় লিখিতভাবে জানানো হয়। এরপর পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনীর পক্ষ থেকে যৌথভাবে তল্লাশি শুরু হয়। বুধবার সকালে জগতাই শ্মশানঘাট সংলগ্ন সীমান্ত এলাকা থেকে এক মৃতদেহ উদ্ধার হয়। পরে তা নুরুদ্দিন শেখের বলে শনাক্ত হয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। মৃত্যুর সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। ঘটনার পর থেকে পরিবারের মধ্যে উদ্বেগ ও প্রশ্ন তৈরি হয়েছে। তাদের বক্তব্য, পরিচয়পত্র জমা দিয়ে যেহেতু কৃষকরা সীমান্তবর্তী জমিতে যান, তাই তাদের নিরাপত্তা নিয়ে আরো নজর দেওয়া উচিত। যদিও এখনো পর্যন্ত এ বিষয়ে বিএসএফ বা স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি।
আমাদের দেবীপুর গ্রামের নুরুদ্দিন শেখ গতকালকে আনুমানিক 5:30, সকাল 5:30টার সময় চাষের জমিতে গেছিল, এই নদীর ওপারে। প্রতিদিনই যায়, কালকেও গেছে। কালকে মোটামুটি 5টা পর্যন্ত উনি বাড়ি ফিরেননি। এবার আমাদের পরিবার, আত্মীয় স্বজন সব আমরা মানে খুব চিন্তায় ছিলাম কি কী হলো কী হলো। নিমতিতা বিএসএফ ক্যাম্পে সাহেবের সঙ্গে আমরা যোগাযোগ করি 5টার পরে। তো আমাদের সাহেব বলেন কে দেখছি আমি এটা ব্যাপারটা, যে উনি ওটি ওই ওদের ওই যেখান থেকে মানে সই করে যায় চাষের জমিতে, ওখানে খাতা রেজিস্ট্রেশন মেনটেন করে বলছে যে নুরুদ্দিন শেখ 11:40-এ বাড়ি ফেরত এসছে।
তো আমরা 11টা 40-এ বাড়ি ফেরত আসার কথা শুনে তো আমরা জিজ্ঞাসা করলাম কি উনি যে একাই তো আসেনি, আর কেউ এসেছিলো? তো সাহেব বললো খবর নিয়ে কি আরও তিনজন ছিল, তিনজনের নাম বললো। তো উনারাকে আমরা জিজ্ঞাসা করলাম, তো উনারা বললো কি আমাদের সঙ্গে আসেনি। এবার আমরা তখন আরও মানে চিন্তায় পড়লাম কি কি মানে উনাদের সঙ্গে আসেনি। আর উনারাকে জিজ্ঞাসা করলাম যাদের সঙ্গে বলেছিল আসার কথা, তারা বলছেন, সাহেব বলছেন কি ওটিপি যেখান থেকে এসছে 11টা 40 মিনিটে। আর যাদের মানে আমরা জিজ্ঞাসা করলাম, যারা সঙ্গে এসেছিল, নাম দিয়েছিল, ওনারা বললো 1টার পরে এসছি। তো আমাদের মনে খুব সন্দেহ হলো যে এখানে কিন্তু হচ্ছে কেন, রেজিস্টার যেখানে আউট ইন যেটা হয় সেখানে কিন্তু টাইম মেনটেন হচ্ছে না। তা আমরা আরও চিন্তায় পড়ে গেলাম। এবার আমাদের সুতি থানার আইসির সঙ্গে আমরা দ্বারস্থ হই। উনি আমাদের খুব মানে ভালো সহযোগিতা করলেন। আমাদের ওখানে নিয়ে যাওয়ার পারমিশন হলো, আমরা গেলাম। রাত্রি মোটামুটি 1টা পর্যন্ত ওখানে ছিলাম। ওখান থেকে আসার পরে আমরা কোনো খবর পাইনি। আজকে সকালবেলায় আমরা আবার লোকজন যাই, যে খবর পাই কি হ্যাঁ, ওখানে উনি মানে মৃত অবস্থায় তার লাশ পাওয়া গেছে। তো আমাদের একটাই দাবি কে বিএসএফ ক্যাম্পের যেটা আপনার ইন আউট যেটা রেজিস্টার মেনটেন হচ্ছে, সেটাতে কেন টাইম মেনটেন মিলছিল না? আর উনি যে এসছে, বাড়ি ফেরত এসছে, তার যে প্রমাণটা বলছে, তো আমাদের ডকুমেন্টটা ওখানে ওর কাছে নাই, আর আমাদের ক্যান্ডিডেটও আমাদের বাড়ি পৌঁছায়নি। সেখানে বর্ডারের ওপারেই আমাদের লাশ পাওয়া গেল। তো আমরা এটা তার পূর্ণ ভালোভাবে তদন্ত সহযোগিতা চাই এবং যে দোষী তার আমরা ব্যবস্থা চাই।
কি মনে করছেন এটা?
এখন তো মনে কি আর করা যাবে, আপনার পোস্টমর্টেম না হলে, রিপোর্ট না হলে তো বলা যাচ্ছে না। তাহলে আমাদের একটাই বেদনা লাগছে কি আমাদের বিএসএফ ক্যাম্প থেকে যে আমাদের সাহেব, সেটা ভুল ইনফরমেশন কেন হলো? কে ওখানে রেজিস্টারে দেখা যাচ্ছে কে না ইন হয়ে গেছে, মানে আউট হয়েছে এই এতটা 11টা 40 মিনিটে, আর ওখানে দেখা যাচ্ছে আমাদের বর্ডারের ওপারেই আমাদের মানে লাশ পাওয়া যাচ্ছে। এটা আমরা ভালোভাবে হ্যাঁ, বর্ডার সংলগ্ন এলাকায় চাষের জমিতে মানে পাওয়া গেছে।
বর্ডার সংলগ্ন এলাকায়? আপনার নাম?
আমার নাম এমডি সেলিম রেজা।
আপনি?
আমি দেবীপুর গ্রাম পঞ্চায়েতের মানে মেম্বারের স্বামী।